আমি মাহরিন চৌধুরী, আমার বাবা মহিদুর রহমান চৌধুরী। আমার আরেকটা ছোট্ট পরিচয় হলো আমি তারেক রহমানের বোন। আমার চাচা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি খুবই অতি সামান্য একটা মানুষ, আমার এখানে এমন কোনো কিছু নাই, আমি ছোটখাটো একটা চাকরি করি।
এখন ওনার গায়ে বিবস্ত্র হয়ে গেছে, তারপরে উনি বাচ্চাদেরকে হাত ধরি ধরি বাইরে দিয়ে ফিক্কা মারতেছে, উনি তারপরে উনি পড়ে গেছে।
তোমরা দৌড়ে বের হও, কোনো ভয় পাবা না, আমি আছি, তোমাদের কোনো ভয় নেই। নিজে আগুনের সামনে দাঁড়িয়ে ২০ জন ছাত্রছাত্রীদেরকে বাঁচিয়ে শতভাগ পুড়ে মারা গেছেন মাইলস্টোনের মহিয়সী শিক্ষিকা মাহরিন। তার আরেকটি পরিচয়, তিনি মেজর জিয়াউর রহমানের ভাতিজি। শিক্ষক জাতির কারিগর, আবার শিক্ষকই জীবন দিয়ে ছাত্রদের রক্ষাও করেন। সেই নজির সৃষ্টি করেছেন মাইলস্টোনের মহিয়সী শিক্ষিকা মাহরিন। নিজের শরীরের শতভাগ পুড়ে গেছে মাহরিনের। বেরিয়ে যাওয়ার অফুরন্ত সময় ছিল তার হাতে, কিন্তু আগে ছাত্রছাত্রীদেরকে তিনি বের করেছেন, নিজে দাঁড়িয়েছিলেন আগুনের ভেতরে। রাজধানী উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় স্কুলের শিক্ষিকা ও কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরীর দ্রুত সিদ্ধান্তে প্রায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন অন্তত ২০ জন শিক্ষার্থী। যদিও শিক্ষার্থীদের উদ্ধারের পর নিজেই ঠিকঠাক বের হতে না পেরে দগ্ধ হয়ে যান মাহরিন। পরে সোমবার ২১শে জুলাই জাতীয় বার্ন ইনস্টিটিউট লাইফ সাপোর্টে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এ বিষয়ে মাহরিন চৌধুরীর ভাই মুনাফ মুজিব চৌধুরী গতকাল ফেসবুকে জানান, মাইলস্টোন কোঅর্ডিনেটর হিসেবে মাহরিন দায়িত্বরত ছিলেন। আগুন লাগার পর তিনি প্রথমে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা করেছেন। আগুনের ভিতর দাঁড়িয়ে তিনি ২০ জন শিক্ষার্থীকে বাঁচাতে পেরেছেন, কিন্তু শেষ পর্যন্ত নিজেই ১০০ ভাগ দগ্ধ হয়ে যান। শিক্ষিকা মাহরিনের স্বামী মনসুর হেলাল বলেন, ওর শরীরের প্রতিটি অংশ পুড়ে গিয়েছিল। ডাক্তার শুরুতে বলেছিল কমপক্ষে ৮০% দগ্ধ হয়েছে, কিন্তু আমার মনে হয় ও প্রায় ১০০% দগ্ধ ছিল। তিনি আরও বলেন, লাইফ সাপোর্টে নেয়ার আগে আমাকে সে জানায়, ছুটি শেষে যখন বের হচ্ছিল তখনই বিমানটি পড়ে। নিজে আগুনে দগ্ধ হয়েও বাচ্চাদের বাঁচাতে চেষ্টা করেছে মাহরিন।